নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ধনেপাতার পকোড়া, যার জন্য আমি এখানে কতগুলো ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি। এগুলোকে ডাঁটিগুলোকে কাটবো এবং ছোটো ছোটো টুকরো করে নিয়ে তবে ফিরে আসছি।
যেহেতু ধনেপাতার পকোড়া বানাবো, তাই আমি এখানে ধনে পাতাগুলোকে সব পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। ঠিক এতটা পরিমাণ নিয়েছি, পুরো এক আটি নয়, তবে কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। এতে একদম পুরো ডাঁটা শুদ্ধ ছোটো ছোটো নরম ডাঁটা ঠিক এইভাবে নিয়ে নিয়েছি। আর রক্ত পরিষ্কার করতে কিন্তু ধনে পাতা খুব সাহায্য করে, শরীর রিফ্রেশ রাখে। এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচোনো, আপনারা পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে নিয়ে নিয়েছি বেসন, এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আর এখানে নিয়ে নিয়েছি লবণ এবং হলুদ, এখানে রোস্টেড ধনে জিরে গুঁড়ো, আর এখানে গোটা জোয়ান। এবারে আমি তাহলে এগুলো সবগুলো নিয়ে মিক্স করব। প্রথমে এর সঙ্গে মিক্স করব চালের গুঁড়ো। প্রায় 4 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি, বেসন নিয়েছি 5 চামচের মতো। তারপরে এবারে লবণ এবং হলুদ এসব মধ্যে দিয়ে দেবো। রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এতে গরম মশলাও একটু দেওয়া রয়েছে। আর এখানে গোটা জোয়ান ব্যবহার করেছি। আর সবশেষে আমি কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, আপনারা ইচ্ছা করে আমচুর পাউডার অ্যাড করতে পারেন, কিন্তু আমি আমচুর পাউডার আর অ্যাড করলাম না। ব্যাস এইভাবে আপনারা অবশ্যই। তারপরে এবারে আমি হাতের সাহায্যে এটাকে মিক্স করব, পুরো মিক্স করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। এইভাবে পুরো মিক্স না করলে তাহলে হবে না, আমি আগে মিক্স করে নিয়ে তারপর ফিরে আসছি। এখানে দেখা যাচ্ছে যে শুকনো শুকনো লাগছে, তাই আমি একটু এতে জল দিয়ে দেবো। 2-4 চামচের মতো জল আপনাদের কিন্তু বুঝে বুঝে দিতে হবে, একটু বাইন্ডিংয়ের জন্য। এটা অটোমেটিক্যালি কিন্তু এটা একটু বেশ টাইট মতো হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। এরকমভাবে এটা কিন্তু মেখে নিতে হবে। আর আমি জল দেবো না, এটা কিন্তু আস্তে আস্তে এর থেকে জল ছাড়তে শুরু করবে। এখানে যেহেতু লবণ আর হলুদ দেওয়া রয়েছে, আমি এইভাবে মাখাতে থাকবো। একটু জল না ব্যবহার করলে হবে না, তবে বেশি জল দিলে পকোড়া আবার কিন্তু নরম হয়ে যাবে, তাই একটু টাইট করে মাখতে হবে। এইরকমভাবে আমি কিন্তু মাখবো, এরকম ভালো করে সব মেখে নেবো। মেখে নিয়ে তারপর ফিরে আসছি। ঠিক এইরকম টাইপের একটু টাইটভাবে সমস্তটা তৈরি করে নিলাম। এইভাবে আপনারা অবশ্যই মেখে নেবেন, ঠিক এইরকম টাইপের হবে, একদম পাতলাও নয় আবার অতিরিক্ত গাঢ়ও নয়, ঠিক এইভাবে তৈরি হবে পকোড়ার যে ব্যাটারটা, ধনেপাতার পকোড়ার ব্যাটার।
কড়াতে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেল একটু গরম হচ্ছে, গরম তেলে কিন্তু এটাকে ছাড়তে হবে। তেল গরম হয়ে গেছে, সুতরাং এইবার আমি আমার পছন্দ মতো সাইজ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু একটু পাতলা পাতলা করে ঠিক এইরকমভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো প্রত্যেকটা। অনেক সুস্বাদু লাগে এই ধনেপাতার পকোড়া, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এরকম অল্প অল্প করে করে আমি দুটো রাউন্ডে ভেজে নেব। অল্পই যেহেতু বানিয়েছি, বেশি বানাইনি, ঠিক এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ব্যাস, এই কটা এক পিঠ হয়ে যাবে, তারপর আমি আবার আরেক পিঠ উল্টে দেবো। এরকমভাবে আমি কিন্তু প্রতিটা উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে যেহেতু, তাই আরেক পিঠ আমি একটু হালকা একটু কালার ব্রাউন ব্রাউন কালার আসবে, তখন আমি কিন্তু এটা তুলে নেব। চালের গুঁড়ো দিয়েছি, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি তাই এটা কিন্তু একটা ক্রাঞ্চি ভাব অটোমেটিক চলে আসবে। ধীরে ধীরে কিন্তু এগুলো একটু সময় ধরে ভেজে নিতে হবে। অতিরিক্ত জোরে দিলে কিন্তু উনুনটা যদি আমি আঁচ জোরে দিই তাহলে কিন্তু ভেতরটা কুক হবে না, তাই মিডিয়ামে রেখে আঁচ কমিয়ে বাড়িয়ে নিয়ে কিন্তু ভাজতে হবে। এইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতরটা ভালোভাবে কুক হবে এবং খুব সুন্দর ক্রাঞ্চি হবে। আর আমি যদি ডবল করে ফ্রাই করি আরও ভালো ক্রাঞ্চি হবে, কিন্তু আমি ডবল ফ্রাই করব না, অনেক তেল এর মধ্যে আরও টেনে নেবে। যেহেতু গরমকাল পড়ে গেছে অলরেডি, বেশি ফ্রাই খাওয়া ঠিক নয়, একদিন দুদিন এরকম চলতেই পারে, কোনো অসুবিধা নেই। আর আপনারা যদি মনে করেন যে ফ্রাই খাবেন না, তাহলে কিন্তু ধনেপাতার অল্প তেল দিয়ে ফ্রাইং প্যানেতে সতে করে বড়া করে নিতে পারেন, তাতে কিন্তু খুবই অল্প তেল লাগবে। তবে হ্যাঁ, ক্রাঞ্চি ভাবটা সেখানে আসবে না। ক্রাঞ্চি ভাব আনতে গেলে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আপনি তো রোজ খাচ্ছেন না, সুতরাং মাঝে মধ্যে এরকম বানিয়ে কোনো খেলে কোনো অসুবিধাই হবে না। এরকমভাবে আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। আঁচ মাঝে মাঝে একটু বাড়িয়ে দিচ্ছি, মাঝে মাঝে কমিয়ে দিচ্ছি। এইভাবে আমাকে কিন্তু প্রত্যেকটা পকোড়া ভেজে নিতে হবে।
ঠিক এইরকম কালারটা এসেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ঠিক এইরকম কালারটা এসেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তৈরি হয়ে গেল ধনেপাতার পকোড়া। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানান, খুব সুন্দর টেস্ট লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন না, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এই রকম নিত্য নতুন ভিডিও পেতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
এই যে একজন বসে আছে, একটু আগে চিৎকার চেঁচামেচি করছিল, এখন এসে চুপচাপ বসে রয়েছে। এ ওকে দেখছে, ও আমাকে দেখছে। এবার ঘুমাবে, যার জন্য প্রস্তুতি নিচ্ছে। চোখ এদের ঘুমে একদম পুরো ঢলে আসছে। আস্তে আস্তে এরা এরকমভাবে ঘুমোতে থাকছে। রাত্রেবেলায় ঘুমোয়, দিনের বেলাতেও ঘুমোতে থাকে। যেই একটু বেশি চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, একটু টায়ার্ড হয়ে পড়ে, ব্যাস আবার ঘুমিয়ে পড়ে। এই যে বড় পাখিটা ঘুমিয়ে পড়েছে, ছোট পাখিটা এখন দেখছে। ও খুব সবসময় একটু সতেজ থাকে আর অ্যালার্ট থাকে, চট করে কিন্তু ঘুমোয় না। বড় পাখিটা যখন ঘুম পেয়ে যায় তখন কিন্তু এই যে একদম পুরো ঘুমিয়ে পড়ছে, নিজের পাখার মধ্যে মুখটা গুঁজে আর ঘুমোচ্ছে। দেখি এ কখন ঘুমোয়। এ কিন্তু ঘুমোবে না, এ দেখছে আমি ক্যামেরা করছি। বড় পাখিটা যেরকম স্বতঃস্ফূর্তভাবে ঘুমিয়ে পড়ে, এ কিন্তু নয়। এ একটু সবেতে একটু বেশি এফোর্ট দেয়, সবেতে একটু দেরি করে। যেই আমি আসবো ও কিন্তু আর ঘুমোতে চাইবে না। আর বড় পাখিটা কিন্তু একদম স্বতঃস্ফূর্ত, ছোটো পাখিটা আরও বেশি স্বতঃস্ফূর্ত, ঘুমোতে চায় না চট করে, চুপচাপ রয়েছে। একটু আগে এরা কাঁচা লঙ্কা বসে বসে খাচ্ছিল, কাঁচা লঙ্কা খাওয়া শেষ হয়েছে, এখন ব্যাস চুপচাপ বসে রইল।